বলিউড অভিনেত্রী আথিয়া শেঠি ক্রিকেটার kl রাহুলকে বিয়ের পর থেকেই বলিউড থেকে নিজেকে গুটিয়ে নিতে শুরু করেছেন তিনি। ২০২৩ সালে বিয়ে এবং ২০২৫ সালে মা হওয়ার পর এবার পুরোপুরি অভিনয় ছাড়ার ঘোষণা দিলেন বলিউডের এই স্টার কিড। আথিয়ার বাবা অভিনেতা সুনীল শেঠি সম্প্রতি এক সাক্ষাৎকারে মেয়ের এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন। সুনীল শেঠি জানিয়েছেন, মোতিচুর চাকনাচুর ছবির পর আথিয়া নিজেই তাকে এসে বলিউডের প্রতি অনাগ্রহের কথা জানান। মেয়ের এই সিদ্ধান্তে তার কোনো আক্ষেপ নেই, বরং তিনি গর্বিত। সুনীল বলেন, আমার মেয়ে জীবনের শ্রেষ্ঠ চরিত্রটি পেয়েছে। সিনেমায় শ্রেষ্ঠ চরিত্রটা সে করেছে, মায়ের চরিত্র। আর ছবি করতে চায় না। একসময় অনেক পরিশ্রম করেছিল, তবে আর এসব সহ্য হচ্ছে না। একদিন এসে আমাকে বলল নিজের মনের কথা। চলচ্চিত্র থেকে মুখ ফিরিয়ে নেয়ার পর থেকে আথিয়া জনসমক্ষে আসতে চাইতেন না। পাপারাজ্জিদের দেখলেই তিনি দূরে সরে যেতেন। এমনকি বাড়ির সামনে পাপারাজ্জিরা অপেক্ষায় থাকলেও মেজাজ হারাতেন সুনীল কন্যা। বোঝাই যাচ্ছে এখন তিনি তার ব্যক্তিগত জীবন এবং মাতৃত্বকে সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছেন। আথিয়া শেঠির অভিনয় জীবন বেশ সংক্ষিপ্ত। ২০১৫ সালে সালমান খানের হাত ধরে হিরো সিনেমার মাধ্যমে বলিউডে আত্মপ্রকাশ করেন তিনি। এরপর মুবারাকান এবং ২০১৯ সালে মতিচুর চাকনাচুর ছবিতে অভিনয় করেন। কোনো ছবি বাণিজ্যিকভাবে খুব একটা সফল না হলেও মতিচুর চাকনাচুরে তার অভিনয় সমালোচকদের প্রশংসা করেছিল।